Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে দুই পাউন্ডের চকলেট কেকের রেসিপি শেয়ার করব। এখানে হচ্ছে আমি থ্রি ফোর কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি, মানে এক কাপ থেকে হচ্ছে হালকা কিছু কম আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে আমি এখানে ওয়ান ফোর কাপ পরিমাণ কোকো পাউডার দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এই তিনটা শুকনো উপকরণ আমি একসাথে চেলে নেব। আমি আজকে আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করছি, এটা রেসিপিটা ফলো করে আপনারা কেক ডেলিভারি করতে পারবেন। ইনশাআল্লাহ কেক অনেক বেশি ভালো হবে আর সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করবে। আর আজকে আমি দুই পাউন্ড কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, সে সাথে হচ্ছে ক্রিম তৈরি করা, ডেকোরেশন করা সবই আজকে আমি আপনাদের সাথে একটা ভিডিওতে শেয়ার করে নিব। এতে করে দেখা যাবে ফুল একটা কেকের টিউটোরিয়াল আপনারা একই ভিডিওতে পেয়ে যাবেন। রেসিপি থেকে শুরু করে ডিজাইন থেকে শুরু করে ক্রিমের রেসিপি থেকে শুরু করে সবই পেয়ে যাবেন। আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। তো এখানে হচ্ছে আমি শুকনো উপকরণটা চেলে নিয়েছি। তারপরে হচ্ছে এখন আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি পুরো শুকনো উপকরণটা ভালোভাবে মিক্স করে নিব। এতে করে দেখা যাবে তিনটা শুকনো উপকরণই খুব ভালোভাবে মিক্স হয়ে যাবে। এই মিক্সিংটা কিন্তু অনেক বেশি জরুরি, এটা কিন্তু অবশ্যই মিক্স করে নিতে হবে। আর এটা যদি আপনারা ভালোভাবে মিক্স না করেন, কেকটা তৈরি করার পরে কেকের মধ্যে কিন্তু ফুটা ফুটা অনেক সময় ডিফারেন্ট ডিফারেন্ট কালার হয়ে যায়। আর আমি হচ্ছে ভয়েস দিচ্ছি, গরু ডাকছে, কারণ এখন তো কোরবান, সবাই গরু কিনছে, গরুর অনেক বেশি শব্দ আসছে। তো এটাও এক ধরনের আসলে আনন্দ কোরবানি ঈদের সময়। তো এখন হচ্ছে আমি যেটা করব, চারটা ডিম আমি এখানে স্বাভাবিক তাপমাত্রা নিয়ে নিয়েছি। চারটা ডিমকে আমি যেটা করব, হলুদ অংশ আর হচ্ছে সাদা অংশ আমি আলাদা করে নেব। আমি যেভাবে আলাদা করে নেই সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। ডিমটাকে আমি ঠিক মাছ বরাবর আমি ফেটে নিয়েছি। তারপরে হচ্ছে হলুদ অংশটা আমি আলাদা করে নিচ্ছি। এভাবে আমি চারটা ডিমকে আলাদা করে নিব। এমনভাবে আলাদা করে নিতে হবে কোনো প্রকারের হলুদ অংশ যাতে সাদা অংশের সাথে মিশে না যায়। যদি মিশে যায় তাহলে কিন্তু কখনো সাদা অংশটা আর প্রপারলি ইয়া হবে না, ফোম হবে না। এখানে দেখতে পাচ্ছেন চারটা ডিমের হলুদ অংশই কিন্তু আমি এখানে আলাদা করে নিয়েছি আর সাদা অংশ আমি আলাদা করে নিয়েছি। এখন আমি একটা বিটারের সাহায্যে সাদা অংশটা আমি খুব ভালোভাবে ফোম তৈরি করে নেব। তো এখানে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা চাইলে আপনারা আরও বেশিও দিতে পারেন, চাইলে আরও কমও দিতে পারেন, এটা যার যার টেস্ট অনুযায়ী। তবে হাফ কাপ পরিমাণ চিনি আমার কাছে মনে হয় কি একদম প্রপারলি আপনার মিষ্টি হবে। যদি এর থেকে বেশি মিষ্টি খান তাহলে আরও বেশি দিতে পারেন, তবে এর চাইতে কম চাইলে আরও কমও দিতে পারেন। তো আমি এটা একটু আপনাদেরকে পরীক্ষা করে দেখাবো আমার ফোমটা প্রপারলি হয়েছে কিনা। আমি বিটাটা বন্ধ করে দিলাম। বন্ধ করার পরে আমি বাটিটা একটু নেড়ে চেড়ে দেখছি, দেখছি যে না, এটা কিন্তু একটু নড়ে চড়ে আসছে, মানে সরে গিয়েছে, আমার বাটি থেকে ফোমটা সরে গিয়েছে। তার মানে বুঝতে হবে এটা এখনও বিট হয়নি। আমি আরও চার পাঁচ মিনিটের মতো এটা বিট করেছিলাম। চার পাঁচ মিনিট পরে আমি দেন আবার আপনাদেরকে আমি এটা টেস্ট করে দেখাচ্ছি। দেখেন এখন কিন্তু আমি পুরাটা বাটি উল্টিয়ে ধরছি, তারপরও কিন্তু এটা বাটি থেকে এক চুলও কিন্তু সরে আসছে না। তার মানে বুঝতে হবে এটা আমার একদমই ভালোভাবে বিট করা হয়ে গিয়েছে। এই মিক্সিংটা কিন্তু অনেক বেশি জরুরি একদম পারফেক্ট কেক কেক তৈরি করার জন্য। অনেকের ক্ষেত্রে কিন্তু অনেক প্রবলেম দেখা যায়। আমি যে টিপসগুলো দিচ্ছি সেগুলো ফলো করে যদি আপনারা কেকগুলো বানান, আলহামদুলিল্লাহ আপনাদের কেকগুলো অনেক সুন্দর হবে। এই সেম রেসিপি ফলো করে আপনারা কেক ডেলিভারিও করতে পারবেন। এরপরে হচ্ছে আমি হলুদ অংশটা দিয়ে আমি আরও একটু হালকা করে বিট করে নিয়েছি। এরপরে হচ্ছে ওয়ান থার্ড কাপ পরিমাণ আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা দেওয়ার পরও হালকা একটু বিট করে নিয়েছি। এখন এটা আমার প্রপারলি ভালোভাবে বিট করা হয়ে গিয়েছে। এখন আমি যেটা করব, এক চা চামচ পরিমাণ আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। তারপর এটাকে একটু আমি হ্যান্ড উইক্স দিয়ে মিক্স করে নিচ্ছি। তারপর যে শুকনো উপকরণটা আমরা মিক্স করে রেখেছিলাম সেটা আমি তিন ভাগে ভাগ করে দিয়ে খুবই আলতোভাবে এটাকে আমি মিক্স করে নিব। অল্প অল্প করে দিব, তারপর মিক্স করে নেব। এরপরে হচ্ছে ওয়ান ফোর কাপ পরিমাণ আমি হচ্ছে এখানে তরল দুধ অ্যাড করব। তো এটা হচ্ছে আমার সম্পূর্ণ মিক্স হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ঘনত্বটা কেমন আছে। এখন হচ্ছে আমি একটা আট ইঞ্চি মোল্ডে কেকটা বেক করে নেব। আপনারা চাইলে ছয় ইঞ্চি মোল্ডেও বেক করতে পারেন, এতে করে কেকটা একটু ফুলকো হবে, মানে বেশি উঁচু হবে। যেগুলো কিনা একটু উঁচু টাইপের হয়, চাইলে আপনারা ছয় ইঞ্চি পাঁচ ইঞ্চি মোল্ডে বেক করে নিতে পারবেন। আর যদি একটু চ্যাপটা তৈরি করতে চান সেক্ষেত্রে আপনারা আট ইঞ্চি মোল্ডে তৈরি করে নিতে পারবেন। সম্পূর্ণ মিশ্রণটা আমি এখানে নিয়ে নিয়েছি। আমি একটু ঝাঁকিয়ে নেব, যদি এক্সট্রা কোনো বাতাস থেকে থাকে সেটা সম্পূর্ণভাবে বের হয়ে যাবে। এরপরে হচ্ছে কেকটা আমি বেক করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর বেক হয়েছে। যতটুকু বেক হয়েছে ততটুকুই থাকবে, একটু কিন্তু এটা কমে যাবে না। এটা ঠান্ডা হতে থাক। এখন আমি আপনাদেরকে ক্রিম বানানোটা দেখাবো। এখানে হচ্ছে আমি বিবু র্যাট নিয়েছি, যেহেতু আমি মাঝে মাঝে কেক তৈরি করি সেক্ষেত্রে বিবু র্যাট ক্রিমটা অনেক দিন ধরে সংরক্ষণ করা যায়, কোনো প্রকারের প্রবলেম হয় না বিবু র্যাটটা। তো একদমই ইনটেক ছিল, এটা আমি নতুন নিয়ে এসেছি, আমার ক্রিমটা শেষ হয়ে গিয়েছিল। এখন আমি যেটা করব, একটা সাইডে ছুরি দিয়ে একটু জাস্ট ফুটো করে নেব।
এরপরে হচ্ছে বাকিটা আপনারা চাইলে কস্টিপ দিয়ে পেঁচিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন একদম প্যাকেট সহই। তো এখানে হচ্ছে টোটাল আমি এক কাপ পরিমাণ ক্রিম বিট করে নেব। আমি তেমন কোনো ডিজাইন করব না, একদমই নর্মাল করে আমি এটা তৈরি করব। এক কাপ পরিমাণ অবশ্য লাগবে না, তারপর আর একটু কম হলেও চলে। এরপর আমি একটু বেশি করে তৈরি করছি যাতে করে শর্ট যাতে না হয়। তো এখানে হচ্ছে আমি এক কাপ পরিমাণ ক্রিম নিয়ে নিচ্ছি। তো এখানে হচ্ছে বরাবর মেপে আমি এক কাপ পরিমাণ ক্রিম নেওয়ার পরে ক্রিমটা আমি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে এখানে কোকো পাউডার দিয়ে দিব আমি দুই টেবিল চা চামচ পরিমাণ। এতে করে দেখা যাবে ক্রিমটা অনেকটা ইয়া হবে, চকলেটি চকলেটি হবে। আপনারা চাইলে আরও কমও দিতে পারেন, চাইলে আরও বেশিও দিতে পারেন, যার যার ইচ্ছে অনুযায়ী। তো কোকো পাউডারটা দেওয়ার পরে যেটা করতে হবে, হ্যান্ড যেটা দিয়ে আমরা বিট করব সেটা দিয়ে ফার্স্টে একটু মিক্স করে নিতে হবে। তারপরে হাই স্পিডে এটাকে বিট করে নিতে হবে যতক্ষণ অবধি না ক্রিমটা প্রপারলি বিট হচ্ছে। ক্রিমটা আমার একদমই প্রপারলি বিট করা হয়ে গিয়েছে। এখন আমি বিটারটা বন্ধ করে দেব। আমি আপনাদেরকে ক্রিমটা একটু দেখাচ্ছি এটা কি পরিমাণ ভালো হয়েছে। তো এই ক্রিমটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়। এখন হচ্ছে আমি পুরো কেকটা ডেকোরেশন করে নিব। ফার্স্টে হচ্ছে আমি মোল থেকে কেকটা ছাড়িয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে দুইটা লেয়ার করে আমি কেকটা কেটে নেব। এরপর হচ্ছে আমি হাফ কাপ পরিমাণ সুগার সিরাপ তৈরি করে নিয়েছি যাতে করে কেকটা সফট থাকে। এটা হচ্ছে আমি আমার ফুফাতো বোনের বার্থডের জন্য তৈরি করেছি। আগে তো দেখা যেত কি আমি যা যে কেউ কারো বার্থডে হলে আমি তৈরি করতাম, মাঝখান দিয়ে আমি অনেক দিন ধরে কেক তৈরি করিনি। এরপরে হচ্ছে আমার অনেক ভিউয়ার্সরা কিন্তু আমার কাছ থেকে কেকের রেসিপিগুলো চাচ্ছে, তাই ভাবলাম যে এখন আবার কেকের বানানোটা শুরু করি, যেহেতু আবার নতুন করে চাচ্ছে। আর বাসার সবাইও কিন্তু আমার হাতের কেক অনেক বেশি পছন্দ করে। দেখা যায় কি বাহিরের কেক যতই মানে ব্র্যান্ডের হোক না কেন, ওরা দেখা যায় কি আমার হাতের কেকই বেশি খেতে পছন্দ করে। তাই ওদের জন্য উদ্দেশ্য করে হলেও আসলে কেকগুলো বানানো। তো এখন হচ্ছে আমি বোটের মধ্যে সামান্য একটু করে হচ্ছে আমি ক্রিম দিয়ে দিয়েছি, একটা লেয়ার দিয়ে দিচ্ছি, তারপর সুগার সিরাপ ব্রাশ করে দিয়েছি। এরপরে হচ্ছে ক্রিম দিয়ে পুরো কেকটাকে আমি প্রপারলি বরাবর সুন্দরভাবে হচ্ছে ইয়া করে নেব, ক্রিম দিয়ে ডেকোর করে নেব।
উপরের লেয়ারও আমি হচ্ছে সুগার সিরাপ ব্রাশ করে দিয়েছি। তারপরে হচ্ছে পুরো ক্রিমটা দিয়ে আমি পুরো কেকটাকে কভার করে নিব। আপনারা চাইলে আপনাদের মতো করে সুন্দর করে সিম্পল করে হোক কিংবা গর্জিয়াস করে হোক ডিজাইন করে নিতে পারবেন। ডিজাইন ছাড়াও কিন্তু এই কেকটা একদম পুরাপুরি হচ্ছে আপনার দুই পাউন্ড হবে, আর ডিজাইন করলে আরও বেশি ওজন হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি গানাশ তৈরি করে নিয়েছি। গানাশটা এখনও অনেক গরম, এটা একটু ঠান্ডা হতে হবে। গানাশটা হচ্ছে আমি বিবো ক্রিম দিয়ে তারপরে হচ্ছে ডার্ক চকলেট দিয়ে তৈরি করে নিয়েছি, মেল্ট করে নিয়েছি। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটা আরও একটু ঘন হয়ে যাবে। গানাশটা প্রায় অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি কেকের উপরে গানাশটা দিয়ে দিচ্ছি। এখানে আমি কিছু চকলেট ডিজাইন তৈরি করে নিয়েছি বলের মতো, যেটা দিয়ে হচ্ছে আমি সিম্পল করে কেকটা ডেকোরেট করব। তো একদমই সিম্পলভাবে ডেকোরেশন করা ট্রাই করেছি, কারণ আমাদের বাসায় দেখা যায় কি সিম্পল কেকগুলাই বেশি পছন্দ করে। চকলেট বলের মধ্যে হচ্ছে গোল্ডেন কালারের যে শাইনিংটা পাওয়া যায় সেখান থেকে হচ্ছে একটু শাইনিং পাউডার আমি দিয়ে দিচ্ছি। এরপর আরও কিছু চকলেট ডিজাইন করে নিয়েছি, তো সবগুলা দিয়ে হচ্ছে একটু শাইনিং পাউডার আমি এখানে একটু হাত দিয়ে লাগিয়ে নিয়েছি যাতে করে কেকটা দেখতে ভালো লাগে। তো আপনাদের কাছে কেকের ডিজাইনটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুরো কেকটা আমার রেডি করা হয়ে গিয়েছে মাশাআল্লাহ। খেতেও যেমন সুন্দর হয়েছে সিম্পলের মধ্যে, কেকটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। সবাই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।